আসসালামু আলাইকুম। আমি আজকে এই কন্ট্রোল বক্সটা নিয়ে কথা বলবো। এটা একটা চায়না কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সটায় আমি যে সমস্যাটায় পড়েছি, এটা স্পিডটা লক হয়ে আছে, এটা ভ্যালুটার বাড়তেছিল না। তো আসলে স্পিড যদি লক হয়ে থাকে, এটা কোন প্যাটার্ন থেকে, মানে কত নাম্বার প্রোগ্রাম থেকে অফ থাকে, সে বিষয়টা আমার জানা ছিল না। তো এরকম প্রবলেমে আপনারাও পড়তে পারেন। আমি আসলে এই বিষয়টাই শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এটারে আমরা রিসেট দেওয়ার সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। যদি আপনি কোনো প্রোগ্রাম বুঝতে না পারেন, এই মেশিনে যদি এলোমেলো হয়ে যায়, প্রোগ্রামগুলো যদি চেঞ্জ হয়ে যায়, এটাকে সেট আপ করার জন্য প্রোগ্রামগুলো যদি চেঞ্জ করে ফেলে কেউ, আপনি যদি না জানেন যে কোন প্রোগ্রামে কী কাজ, সেটা যদি আপনি বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে মেশিনটাকে তো রিসেট দিতে হবে। রিসেট দিয়ে পুনরায় এটাকে সেট করে নিতে হবে, তাহলে আপনার মেশিনটা মানে অরিজিনাল সেট আপে চলে আসবে। সেক্ষেত্রে আপনি কিভাবে এটাকে রিসেট করবেন এবং রিসেট করার পরে এটার কি কি প্রবলেম আপনাকে ফেস করতে হবে, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রতিনিয়ত sewing machine repair related video upload করে থাকি এবং যারা আমাদেরকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাদেরকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা দেখব এই কন্ট্রোল বক্সটা রিসেট করার প্রসিডিউরটা এবং রিসেট করার পরে এটা কোন কোন প্রবলেম আমরা ফেস করব সেটা দেখব। তো প্রথমে মেশিনটাকে আপনি পাওয়ার অন করেই রাখবেন। পাওয়ার অন করে রেখে আপনি যদি মানে এই পি বাটনটা প্রেস করেন, দেখেন এখানে দুইটা এলইডি আছে, একটা নিডেল বার আপ ডাউন করার জন্য এবং এস একটা বাটন আছে, পি মাইনাস একটা বাটন আছে। এই বাটনগুলোর এক একটার এক এক কাজ। এখান দিয়ে আপনি ভ্যালু বাড়াবেন, কমাবেন, হ্যাঁ, প্লাস দিয়ে মাইনাস দিয়ে ভ্যালু অ্যাডজাস্ট করবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে যদি আপনার রিসেট দিতে হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, আমরা এখন রিসেটটা দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এটা বুঝতে পারছেন এই চারটা বাটনের কি কাজ, পি এস প্লাস মাইনাস। তো আপনি পি প্লাসে প্রেস করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আসার পরে এখানে এস বাটনে চেপে ধরে রাখবেন পাঁচ সেকেন্ড, মিনিমাম পাঁচ সেকেন্ড ধরে রাখার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আসার মানে হচ্ছে আপনার মেশিনটা রিসেট হয়ে গেল। এখন মানে মেশিনটা আপনাকে রিসেট হয়ে গেল। এখন আপনি মেশিনটাকে এই আবারও আমি তো আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, পি প্লাস চাপার পরে এরকম আসবে, এরকম আসার পরে এসে চাপে চেপে ধরে রাখলে রিসেট হয়ে যাবে। আর পি মাইনাস দিয়ে আপনি প্রোগ্রামটা দেখতে পারেন, পি প্লাস দিয়ে স্পিডটা সেট করে নিতে পারেন। এখন আবার স্পিডটা বাড়বে এবং কমবে, যে লকটা ছিল সেই লকটা এখন আর নেই এখানে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পি প্লাস চেপে তারপরে হচ্ছে আপনারা এস বাটনে চাপার পরে আপনি রিসেট হয়ে যাবে। তারপরে আপনার এই যে স্পিড বা বিভিন্ন যে ফাংশানগুলো লক থাকে সেগুলো আনলক হয়ে যাবে, আপনি আপনার মতো কাস্টমাইজ করে এটাকে ব্যবহার করতে পারবেন। এখন রিসেট দেওয়ার পরে আপনার যেই প্রবলেমগুলো আপনি পড়বেন সেই বিষয়ে আপনাদেরকে বলি। রিসেট দেওয়ার পরে আপনার মেশিন যদি অটো লিফটিং থাকে প্রবলেম করবে, তারপর আপনার রোটেশনে প্রবলেম করবে। হুম তো বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের রোটেশন প্রবলেম। যদি আপনার রোটেশন চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এটা বিপদে পড়ে যাবেন, আপনি উল্টা ঘুরলে তো আপনার মেশিন চালাতে পারবেন না। তো আমি আবার বলি, পি প্লাস চেপে এস বাটনে যদি আপনি চেপে ধরে রাখেন পাঁচ সেকেন্ড, তখন এরকম ইন্টারফেস আসবে, তখন হচ্ছে আপনার এটা কি হলো, রিসেট হয়ে গেল। আর রিসেট দেওয়ার পরে যেই সমস্যাটায় পড়বেন সেই সমস্যাটার প্রধান সমস্যা হচ্ছে রোটেশন প্রবলেম। সেই রোটেশনের প্রসিডিউরটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব, আপনার রিসেটটা ভালো করে দেখে নেন। হ্যাঁ, দেখুন আমার এখন স্পিড বাড়ানো কমানো যাচ্ছে এখানে। তো এই হচ্ছে রিসেট দেওয়ার সিস্টেম। আর রোটেশনের সিস্টেমটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রোটেশনের ক্ষেত্রে মেশিনের পাওয়ারটা আপনি ধরুন মেশিনের পাওয়ারটা আপনি অফ করলেন বা অন করলেন, হ্যাঁ দুইভাবেই আপনি করা যায়। আমি মেশিনের পাওয়ারটা অফ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এটা সার্ভো মোটর, এগুলো হচ্ছে কি পাওয়ার অফ করার পরে অনেকক্ষণ পাওয়ার থাকে। তো আমি এটা অফ হওয়ার পরে আবার অন করে দিলাম আপনাদেরকে প্রথম অবস্থাতে দেখানোর জন্য। দেখুন এখন আমার এই যে জিরো যেই রোটেশনটা সেটা এন্টি ক্লজ ক্লোকওয়াইজ ঘুরতেছে। তো এটাকে কি করবেন আপনি, এই যে পি প্লাস চাপার পরে এখানে প্রোগ্রাম নাম্বারে যেতে হবে, আপনাকে প্রোগ্রাম নাম্বার আনতে হবে। এভাবে প্লাস বাটন টেপে টু প্রোগ্রামে আসবেন, আসার পরে জিরো থাকবে, এটাকে ওয়ান করে দিলে দেখবেন রোটেশনটা চেঞ্জ হবে। আমি আপনাদেরকে এস বাটনটি চেপে সেভ করে দেখাচ্ছি, দেখুন এখন রোটেশনটা এদিকে ঘুরতেছে। হ্যাঁ, তো এই হচ্ছে এটা আপনি পড়বেন, রিসেট দেওয়ার পরে ঠিক এই সমস্যাটাই আপনাকে পড়তে হবে রোটেশনের প্রবলেমটায়। হ্যাঁ, বাকি সব কিছু মোটামুটি ঠিকই থাকবে, বাট রোটেশনে যদি আপনি ঝামেলায় পড়েন সেক্ষেত্রে আপনি পি প্লাস চাপবেন এবং হচ্ছে আপনাকে প্রোগ্রাম নাম্বার টুয়ে যেতে হবে। প্রোগ্রাম নাম্বার টুয়ে গিয়ে পি বাটনে চেপে এখানে যদি জিরো থাকে ওয়ান করে দেবেন, ওয়ান থাকলে জিরো করে এস বাটনে চাপবেন, তাহলে হচ্ছে কি রোটেশনটা সেট হয়ে যাবে। তো এই হচ্ছে কন্ট্রোল বক্সের রিসেট দেওয়ার একটা প্রসিডিওর। আর রোটেশনে যদি আপনার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এভাবে এটাকে ঠিক করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে কে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টস করবেন যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।